কাছের মানুষটা যখন দূরে থাকে না, তখন সব কিছু থাকার পরও মনে হয় যে কোনো কিছুই নাই। সত্যিকারের ভালোবাসাগুলো আসলে এরকমই হয় বা এরকমই হওয়া দরকার। যখন একটা মানুষ পাশে থাকবে না, তার জন্য টান থাকতে হবে, ফিল থাকতে হবে। আর যখন আপনার মধ্যে এই ফিলটা থাকবে, তখনই আসলে একটা ভালোবাসায় পরিপূর্ণতা পাবে। তাছাড়া না বললেই চলে।
মন কাঁদে যার লাগি ব্যথার সুরে, সে থাকে অচিনপুরে। মন কাঁদে যার লাগি ব্যথার সুরে, সে থাকে অচিনপুরে। ও সে থাকে অচিনপুরে। ও হলো না আপন, দু চোখে শ্রাবণ, বেঁচে যেন আমি রয়েছি মরে। সে থাকে অচিনপুরে। ও সে থাকে অচিনপুরে।
এই গানটাকে নিজের মতো গাওয়ার চেষ্টা করবো, একটু চেঞ্জ করার চেষ্টা করবো সুরগুলো।
তার খুঁজে দিশে হারা হয়েছে সবই, চন্দ্র তারা জানে জানে যে রবি। যত ভুলে যেতে চাই তত বেশি মনে হয়, বাঁচে মন কেমন করে। সে থাকে অচিনপুরে। ও সে থাকে অচিনপুরে। মন কাঁদে যার লাগি ব্যথার সুরে, সে থাকে অচিনপুরে। ও সে থাকে অচিনপুরে। তার প্রেমে ডুবে ডুবে ভুলেছি সবই, চন্দ্র তারা জানে জানে যে রবি।
তার প্রেমে ডুবে ডুবে ভুলেছি সবই। চন্দ্র তারা জানে, জানে যে রবি, যত ভুলে যেতে চাই তত বেশি মনে হয়, বাঁচে মন কেমন করে, সে থাকে অচিনপুরে, ও সে থাকে অচিনপুরে, সে থাকে অচিনপুরে, ও সে থাকে অচিনপুরে।
তুমি অচিনপুরে থাকার পরেও যদি ভালো থাকতে পারো, সেখানেই আমি সার্থক। কারণ আমাকে ছাড়াও যে তুমি ভালো থাকতে পারো, এটা প্রমাণ করে দিয়েছ। তোমার ভালোবাসার মধ্যে কতটা সত্যতা ছিল এটা তুমি বিবেচনা করে নিও বা বিচার করে নিও। ভালো থাকো সবার প্রিয়া।